চলতি বছরের ৮ মাসে সারা দেশে বজ্রপাতে ২৯৭ জনের মৃত্যু হয়েছে, আর এর মধ্যে বেশিরভাগই পুরুষ। Save the Society and Thunderstorm Awareness Forum নামের একটি সংগঠন এই তথ্য জানিয়েছে। শনিবার রাজধানীর তোপখানা রোডে সংগঠনটির কার্যালয়ে এ তথ্য প্রকাশ করা হয়। সংগঠনটি জানায়, চলতি বছরের ফেব্রুয়ারি থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে বজ্রপাতে ২৯৭ জন মানুষ মারা গেছে। এছাড়া এই ৮ মাসে বজ্রাঘাতে আহত হয়েছে ৭৩ জন মানুষ। নিহতদের মধ্যে ১১ শিশু, ৫৫ জন নারী রয়েছে। নারীর মধ্যে ৬ জন কিশোরী। এছাড়া মোট মৃতের মধ্যে ২৪২ জনই পুরুষ। পুরুষের মধ্যে কিশোরের সংখ্যা ১৭ জন। সংগঠনটি আরও জানায়, এবছর সবচেয়ে বেশি মারা গেছে ব্রাহ্মণবাড়িয়ায় ১৩ জন, ফেনীতে ১২ জন, কক্সবাজারে ১০ জন, জয়পুরহাটে ১৩ জন, হবিগঞ্জে ১৩ জন এবং গাইবান্ধায় ১০ জন। ধান কাটা, ঘাস কাটা, গরু আনা ও নানান ধরনের কৃষিকাজের সময় বজ্রপাতে সবচেয়ে বেশি মারা যাওয়ার ঘটনা ঘটেছে। এবছরের ৮ মাসে শুধু কৃষিকাজের সময় বজ্রপাতে ১৫২ জন কৃষকের মৃত্যু হয়েছে। এর মধ্যে শুধু গরু আনতে গিয়ে ১৮ জনের মৃত্যু হয়। এছাড়া মাছ ধরার সময় ৫২ জন জেলের মৃত্যু হয়েছে। আম কুড়ানোর সময় ১১ জন, ফাঁকা রাস্তায় চলাচলের সময় ১৫, ঘরে থাকাকালীন ২৭, পাথর উত্তোলনের সময় ৩, বাড়ির আঙিনায় খেলার সময় ১৪ শিশু কিশোর ও গাড়িতে থাকাকালীন একজনের মৃত্যু হয়েছে।